দেখুন মায়ের ভালোবাসা কাকে বলে। পৃথিবীর সবাই স্বার্থপরের মতো চলে গেলেও মা কিন্তু ঠিকই সন্তানের জন্য নিজের জীবন পর্যন্ত বিলিয়ে দিতে পারেন। এই হাঁসের বাচ্চাটি দ্রুত বেগে চলার সময় দুর্ভাগ্যজনকভাবে ভারী তীব্র স্রোতের আঘাতে নিচে পড়ে যায়। অন্যান্য হাঁসের বাচ্চাগুলো মাকে কেন্দ্র করে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। একটু দূরে এগিয়ে যাওয়ার পরেই মা হাঁসটি উপলব্ধি করতে পারে তার আদুরে সন্তানদের একজন ইতিমধ্যে দলছুট হয়ে গেছে। এদিকে পড়ে যাওয়া সন্তানটি মা এবং তার অন্যান্য সহোদর ভাই বোনদেরকে হারিয়ে ছটপট করছে, বিভিন্নভাবে চেষ্টা করছে স্রোতের বিপরীতে গিয়ে দলের সাথে যুক্ত হতে, কিন্তু তীব্র স্রোতের আঘাতে বেশিক্ষণ যুদ্ধ করে টিকে থাকতে সে পারেনি। এমনকি স্রোতের বিরুদ্ধে যতদূর যাওয়ার চেষ্টা করেছে, উল্টো তীব্র স্রোত তাকে ধীরে ধীরে আরও গভীর থেকে আরও গভীরে তলিয়ে নিতে শুরু করেছে। একটা পর্যায়ে এমন হয়েছে যে ড্রেনের ভারী স্রোতের আঘাতে সে ধীরে ধীরে বড় খালের উপরে গিয়ে পড়ল। এখানে স্রোতের তীব্রতা নেই, কিন্তু এখানে তার অন্তরে আছে বিষাদের ছোঁয়া, কারণ সে এখন আর বুঝতেই পারছে না তার মা কোথায় আর তার সহোদর ভাই বোনেরা কোথায়। কিন্তু ইতিমধ্যে মা বিষয়টা উপলব্ধি করতে পারছেন। সন্তানের ছোটখাটো কিচিরমিচিরেও উপলব্ধি করার চেষ্টা করছেন কোথায় তার হারিয়ে যাওয়া সন্তানটি থাকতে পারে। একটু একটু করে অগ্রসর হচ্ছেন। অন্যান্য শাবক হাঁসেরাও মাকে অনুসরণ করছে, আশপাশে তাকিয়ে দেখার চেষ্টা করছে কোথায় তার সন্তান। যে কোনোভাবেই হোক তাকে খুঁজে বের করতে হবে। এটাই পৃথিবীর নিগাঢ় সত্য। সবাই ছেড়ে চলে গেলেও মা কখনো সন্তানকে ছেড়ে যেতে পারেন না। নাড়ি ছেঁড়া ধন এটা এমনই বিষয়, সেটা পশু পাখি হোক আর মানুষ হোক, এ মায়ার সাথে জড়িয়ে আছে রক্তের বন্ধন। প্রিয় দর্শক, এই ভিডিওটি লক্ষ কোটি মানুষের হৃদয়ে নাড়া দিয়েছে। মাতৃভক্তি এবং সন্তানের মায়া কি জিনিস তা মানুষ বুঝতে পেরেছে। ইতিমধ্যে মা তার সন্তানকে খুঁজে পেয়েছেন, দেখতে পেরেছেন সন্তান এখন আরও অনেক গভীরে পড়ে গিয়েছে এবং সে চিৎকার চেঁচামেচি করছে। অনতিবিলম্বে মা বুঝতে পারছেন এই মুহূর্তে তার সন্তান খুব বেশি ভয় পাচ্ছে, তাই কাল বিলম্ব না করে পাখা ঝাপটে পানিতে জাম্প দিলেন মা হাঁসটি। নিচে নামা মাত্রই ছোট্ট বাচ্চা হাঁসটি খুবই রিল্যাক্স হয়ে গেল, তার চিৎকার চেঁচামেচিও কমে গেল। ইতিমধ্যে হাঁসের অন্যান্য বাচ্চারা মা হারা হয়ে গিয়েছে ঠিকই, কিন্তু তারা একজন অন্যজনকে সঙ্গ দিচ্ছে। দুজন তো অবশ্য ঝটপট মায়ের সাথে নিচে নেমে গিয়েছে, বাকি চারজন এই নামে তো নামে না, মানে সাহস পাচ্ছে না আর কি। একজন ইনডিসিশনে থাকা অবস্থায় পা পিছলে নিচে চলে গিয়েছে, বাকি দুজন, তিনজন, এমনকি সর্বশেষ জনও পা পিছলে নিচে পড়ে গিয়েছে। আসলে মা হাঁসটি এটাই চাচ্ছিল যে সবাই যেন নিচে নেমে আসে, কারণ নিচে যে বিল রয়েছে এই বিলে কিছু দূর সাঁতার কাটলে সিঁড়ি ধরে তারা আবার উপরে শহরে উঠতে পারবে। আর এভাবে মা শেখাচ্ছে সন্তানদেরকে কিভাবে সংকট মোকাবেলা করতে হয়, সংকটে মাথা ঠান্ডা রাখতে হয়, আর একতাই বল, কখনোই স্বার্থের জন্য একজন অন্যজনকে ছেড়ে যেতে নেই। ঐক্যবদ্ধ অবস্থায় বিপদের মধ্যে পড়ে গেলেও ঐক্য মানুষকে শক্তি দেয়, সাহস দেয়, বিপদ থেকে উদ্ধার হতে সাহায্য করে।